বাবু ভাই, আজকে দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কাঠের ঘর দেখাবেন, ভিতরে নাকি আবার এসি সিস্টেম করা ভাই, থ্রি প্লেক্স সিঁড়ি।
জি, আবার থ্রি প্লেক্স সিঁড়ি সাথে।
চলেন আমরা দেখাই, এটা সম্পূর্ণ লোহা কাঠের কয় রুমের ঘর ভাই এটা?
জি, এটা সম্পূর্ণ লোহা কাঠের ফুল ফ্রেশ পঁচিশ অভ্যন্তরের ঘর, সম্পূর্ণ নকশা করা, কোথাও কোনো কিছু বাদ রাখি নাই।
ওয়াও, এত ডিজাইন ভাই।
প্রত্যেকটা কাস্টমারের কথা চিন্তা করে সমস্ত কিছু করে দেওয়া হয়।
চলেন ভিতরে যাই আমরা। ঘরটা ভিতরে ঢুকলাম, ঢুকতেই বারান্দা, উপরে আবার সিলিং কেরোসিন কাঠের ভাই,
জি, কেরাসিন কাঠের সিলিং, জানালাতে চোখ বন্দি জেড বাটন।
আবার হচ্ছে জাম্বু সাইজের খাম ভাই।
হ্যাঁ, চার পাঁচ ভাই, বিশাল ঘর, বিশাল ঘর।
ওকে, আবার হচ্ছে পার্টিশন দিয়ে দুইটা রুম, এটা বারান্দায় দুইটা রুম, আর ভিতরে যাই, মেইন ঘরে যাই, চলেন।
জি জি জি, এই যে দেখেন প্রধান আকর্ষণ থ্রি প্লেক্স সিঁড়ি, এই প্রথম তিন ধাপের থ্রি প্লেক্স।
ওয়াও, তিন ধাপের সিঁড়ি, এখানে পার্টিশন দিয়ে দুইটা রুম, দুইটা রুম পেলাম।
জি
চলেন উপরে যাই আমরা, উপরের অংশটা দেখাই।
চলেন।
উপরে হচ্ছে ইউরোপিয়ান স্টাইল এসি রুম আছে, যেটা হচ্ছে এর আগে কোনো ঘরে আপনারা দেখেন নাই।
জি, এবং সিঁড়ির নিচে কিন্তু ক্যাবিনেট করা আছে দুইটা।
সিঁড়ির নিচে আবার ক্যাবিনেট আছে।
জি
এই যে দেখেন আমরা চলে আসলাম ইউরোপিয়ান স্টাইলের কটেজ স্টাইল হচ্ছে এসি রুম, আবার এটার সাথে অ্যাডজাস্ট করা।
জি জি, দুইটা রুম।
এখানে দুইটা রুম ভাই।
এই যে দেখেন দরজা কত সুন্দর করে গ্লাস দিয়ে আমরা করে দিয়েছি।
ওয়াও, দেখেন চমৎকার। এই হচ্ছে একটা রুম, আর এই পাশে হচ্ছে আবার আরেকটা ছোট্ট বারান্দা, কটেজ স্টাইল।
জি
এরপরে এই পাশেও বারান্দা আছে ভাইয়া।
যে পাশে বারান্দা আছে, বারান্দাতে সিলিং করা, সেটাও দেখাই দেন।
ওকে, দেখেন চমৎকার একটা ঘর, উপরে সিলিং কেরোসিন কাঠের, গরম লাগার কোনো সম্ভাবনা নাই না ভাই।
জি, ক্রাশিং কাঠে আমরা বার্নিশ করে দিয়েছি। না, আল্লাহর রহমতে নাই।
উপরে বাম্বু টালিটিন।
জি,
ওকে, এই ঘরগুলা কেমন দামে বিক্রি করেন ভাই?
এটা হচ্ছে যেহেতু সম্পূর্ণ কোয়ালিটি ফুল ঘর, এটা প্রাইস হচ্ছে আঠারো লক্ষ টাকা।
আঠারো লক্ষ টাকা।
জি
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরো বিস্তারিত জানতে পারবে।
জি ইনশাল্লাহ।